নমস্কার বাবু মশাই শঙ্খ ঘোষ সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তা ছাড়া ভাই আর তা ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল্লিচা যাবে খোল্লিচা পাল্টে বিচার করবে নিচু কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিসয় আশ্রয় বাড়ি জানताई माजी মধ্যে ভাবেন তাহাদের নুনান্তে পান্তায় নিত্য কুড়োই যাদের নিত্য কুড়োই যাদের সাদালাদের শেষ পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যত বাবু কার ভাগে কি কম পড়ে যাই ভাবতে থাকেন ভাবু অমনি দুচক বে অমনি দুচক বে অলপ জলের ধারা বলেন বাবু হাবিব লবে সম্মাটি সাহারা কুমির কানতে থাকে কুমির কান কে আই আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চরাতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি নামের সব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে ধুপ ধুনা জলে হাজার চোখে দেখতে

মাথায় আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই নমস্কার